আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। As Salam Foundation কর্তৃক মাসনুন দোয়া শিক্ষার পরের এক জিকির এক, এটা আপনারা হয়তো কম বেশি পড়েছেন। আজকে আমরা শিখবো মাসনুন দোয়া শিক্ষা উজুর পরে জিকির 2। দেখেন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, এখানে যত জায়গায় আপনারা আল্লাহুম্মা পাবেন সেখানে ভাববেন উপরে খাড়া জবর আছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আপনারা যে দোয়া বা কোনো অ্যাপের থেকে এটা পড়ার চেষ্টা করেন, দেখবেন সেখানে অনেক সময়তেই এটা জবর দেওয়া থাকে, খাড়া জবর থাকে না। তো আমরা যখন পড়বো খাড়া জবর দিয়ে পড়ার চেষ্টা করবো। আল্লাহুম্মা এতটা পড়লাম, কিন্তু দেখেন এখানে জিমের উপরে সাকিন আছে যেহেতু, তাহলে পড়তে হবে আল্লাহুম্মা আল্লাহুম্মা আইন লাম জবর আল, নুন ইয়া জের নি, আল্লাহুম্মা জাল, আল্লাহুম্মা জাআলনি। এখানে জিমটা কলকলা, সেই জন্য আমরা কলকলা করে পড়ছি। আপনারা যদি আল্লাহুম্মা জাআলনি এভাবেও পড়েন কোনো অসুবিধা নেই। আল্লাহুম্মা জাআলনি, তারপর মিনাত তাওয়া, দেখেন মিনাত তাওয়া, মিম জের মি, নুন তা জবর নাত, তা ওয়াও জবর তাও, মিনাত তাও, ওয়া জবর ওয়াও আলিফ জবর ওয়া, মিনাত তাওয়া, বা ইয়া জের বি, নুন জবর না, বি না। আমরা বা ওয়াকফ যদি করি এখানে হয়ে যাবে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন। তারপর ওয়াও জিম জবর ওয়াজে, আইন লাম জবর আল, নুন ইয়া জের নি, ওয়াজআলনি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, ওয়াজআলনি মিনাল, মিম পেশ মু, তা জবর তা, মুতা, ত হা জবর তহ, ত হা জবর তহ, মুতা তহ, হাজের। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমরা অনেক জায়গাতে, বিশেষ করে অনেক বইয়ের মধ্যে দেখতে পাবো যে তাসদিদের নিচে জবর আছে, ঠিক আছে? তাসদিদের নিচে যদি জবর চিহ্ন থাকে তাহলে সেটা হয়ে যায় প্রকৃত, সেটা জবর নয়, সেটা জের। আর তাসদিদের উপরে থাকলে সেটা জবর হয়। তাহলে মিম নুন মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম পেশ মু, তা জবর তা, মুতা, ত হা জবর ত, হাজের হি, ত হি, র ইয়া জের রি, নুন জবর না, তহিরিনা। তাহলে ওয়াজআলনি মিনাল মুতাহ, সরি, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, তাহহিরিন। এখানে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটা মাদ্দের নিয়ম, বিস্তারিত আমাদের কোরআন ক্লাসে এটা শেখানো হয়। তাহলে আমরা পুরোটা একবার পড়ি। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই হচ্ছে আমাদের অজির পূর্বে জিকির। এখানে আমরা দোয়াটা অবশ্যই আপনাদেরকে বলেছি, প্রত্যেকটা দোয়ার সাথে সাথে মানে পড়বেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন, যারা গুরুত্ব পূর্ণতা সহকারে পবিত্র অর্জন করেন, আমাকে তাদের অন্তর্ভুক্ত করুন। এটা তিরমিজির মধ্যে হাদিসটা এসেছে, 55 হাদিস।